ও মামা কি লাগছে, মার্কো বইটা তুই করতে পারতিস।
হয়ে গেল।
গাইস এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো, এখানে হচ্ছে ইন্ডিয়া নিউজিল্যান্ডের যে ফাইনাল খেলাটা এখানেই হচ্ছে। কার সাথে ম্যাচ আছে আজকে?
দর্শক বন্ধু,
ফাইনাল খেলা আছে যে
ইন্ডিয়ার সাথে কলকাতার আছে আজকে।
Hello guys, good morning and welcome to my new daily vlog. Guys আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে রমজান মাসের 8 নম্বর রোজা, আর তার সাথে আছে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ। দেখার জন্য তো আমি খুব বেশি এক্সাইটেড আছি। তো এখন আপাতত চলো একটু বাইরে দিয়ে যাই। ছেলেটা দেখো স্কুটি করে রড বইছে, এগুলো মানা যায়?
India not for beginner.
হ্যাঁ, এই কথাটা একদিনে পূর্ণতা পেল, চোখের সামনে একদম live, India not for beginners. এখানে বিরাট ওয়েট হয়ে যাচ্ছে। সে একটা কথা বলেছিল মনে আছে তো, দু হাত খানা হয়ে যাচ্ছে মাঝখান থেকে।
ওটা
প্যালিনাস প্রচুর ওয়েট হয়ে গেছে ছেলের। কেরামতি দেখো।
সিস্টেম পার দেंगे।
ব্যাপারটা হচ্ছে মামাদের এখন ঘর হচ্ছে, তাই ছেলেটা এত খাটছে। বিয়ে শাদি করবি তো এবারে?
যেটা সকাল করে।
এটা মামাদের গেস্ট হাউস নাকি রে? মামা আজকে একটা স্পেশাল দিন, বল আজকে কি আছে? কি?
India versus New Zealand final.
বাহ, মনে আছে তাহলে। খেলা দেখার জন্য এক্সাইটেড আছিস?
হ্যাঁ খুব।
মিলেনিয়াররা এখানে বসে কি বলে ব্যবসার ডিল করে, আমরাও ব্যবসার ডিল করব, তার আগে কিছুক্ষণ গেম খেলবো।
বিয়ে থা করে বিয়ে করবি তো?
না বিয়ে করবো নি,
বিয়ে করার জন্যই তো করছে, ঘর ফর তাড়াতাড়ি করছে এত।
আর দেখা আছে।
দেখা কেউ নাই, দেখা শোনা করে হবে।
এখনকার ছেলে আর দেখাশোনা করে বিয়ে হয় রে খ্যাপা। মিস্ত্রিটাকে বাগান দিচ্ছিলি। একবার বল মামা, কিছু বল।
এলাকা চুদা লোক মারা কথা শুনতে পায়নি।
লোকটা হালকা না শুনতে পাই না কানে, আর উদুম বাখান দিচ্ছে মামা। 100 টাকা মাইনে কাটবি তো কাজ করালো। যাচ্ছি এখন hair cutting করতে মামার সাথে, কারণ মামাদের আর কিছুদিন পরই পুজো,
কিছুদিন কি কালকে বাদে,
কালকে বাদে পরশু। এই সেলুনটায় চুল কাটে, সেলুনে এখন 10 জনের লাইন, তাই যাচ্ছি মামার একটা পাঞ্জাবি খাটাতে। পুজো আছে, পাঞ্জাবি পরবে ছেলে।
কালকে
কালকে হলে তাহলে রেখে যেতে পারি। গাইজ আমরা মামার এই পাঞ্জাবিটা না খাটাতে গিয়েছিলাম, দিয়ে বলছে যে এটা মামা পুরো ফিটিংস করতে ক টাকা নেবে বললো?
150 টাকা।
150 টাকা ফিটিংস করতে নেবে। আমরা বললাম যে 200 টাকা পাঞ্জাবিটার দাম।
नहीं हमने গরিবি
গরিবই দেখি। মার্কো কাটিং, হ্যাঁ ভালো লাগছে সিরিয়াল।
ও মামা কি লাগছে, মার্কো বইটা তুই করতে পারতিস।
বে হয়ে গেল নাকি এই মধ্যে? মার করতে
সেটা হবে যে একটু আরাম করে বসবো, খাওয়া তোর হাওয়ার দরকার নাই, চুলটা ওরকমই থাকে।
হাওয়াটা দেবে না, হাওয়াটা দেবে না।
মামা মনে হচ্ছে মার্কো টুটাতে আসবে বুঝলি। মা পেছনটা দেখা, পেছনটা দেখা। ও জবরদস্ত জবরদস্ত। বলতে মামা একবার হাঁক হাঁক হাঁক।
কি বডি কি
ফাইনালি মামা চুল কাটা হলো কমপ্লিট, আর মারাত্মক লাগছে ভাই। মেয়ে হলে মামাকে আমি প্রপোজ করে দিতাম।
বকচতি মত কর লাও রে।
গাইস এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো, এখানে হচ্ছে ইন্ডিয়া নিউজিল্যান্ডের যে ফাইনাল খেলাটা এখানেই হচ্ছে। গাইস মারাত্মক খেলা চলছে, ইন্ডিয়ার 3টে উইকেট পড়ে গেছে, নিউজিল্যান্ড এখন বল করছে। আমরা দুবাই স্টেডিয়ামে যেতে পারবো না বলে খেলাটাকে এখানে আয়োজন করেছে আমাদের একলক্ষীর মাঠে, ঠিক আছে। চলে এসছি এখন বাড়িতে, এবারে যেতে হবে জোহরের নামাজ আদায় করতে। চলো গোসল করে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। বাজে এখন 1:05, আর এইমাত্র হলো আমাদের জোহরের আজানটা। চলো আগে জোহরের নামাজটা কমপ্লিট করে নিই, কারণ 15 মিনিট টাইম থাকে। এবারে যে সুন্নত পড়তে হবে, তারপরে ফরজ পড়বো, তারপরে তোমাদের সাথে এসে দেখা করছি। চলো এখন আপাতত বাই। তো গাইস জোহরের নামাজ হলো আমাদের ডান। বাজে এখন 1:45। আজকে ভাই রোদের তেজটা বলতে গেলে একটু আছে, তাই একটু পানির টানটা দেখা দেবে। তো যাই হোক চলো এখন আর করার কিছু নেই, দেখা হচ্ছে বিকেলবেলায়। বাজে এখন 4:16, আর যাচ্ছি এখন আসরের নামাজ পড়তে। বশির ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ বে, আমি আসার সময় 116 দেখে বিরহমাতিকা ইয়া রহমান রহিম। দর্শক বন্ধু,
আজ কার সাথে ম্যাচ আছে আজকে? ফাইনাল খেলা আছে যে
ইন্ডিয়ার সাথে কলকাতার আছে আজকে,
नहीं, मैं गाली नहीं दे सकता।
মোহনবাগানের সাথে আজকে ইন্ডিয়ার ম্যাচ আছে, ক্রিকেট ম্যাচ।
মোহনবাগানের সাথে।
পৃথিবীতে কয়টা দেশ? 3টে।
না, চারটে।
কি?
আমাদের দেশ
বাংলাদেশ
আর দেশ বিদেশ।
আর বিদেশ। গাইজ এখানে চলছে জবরদস্ত ম্যাচ, ইন্ডিয়ার সাথে নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ। ইন্ডিয়া বোলিং করছে, নিউজিল্যান্ড করছে ব্যাটিং। আর এখন পর্যন্ত নিউজিল্যান্ডের 4টে উইকেট পড়েছে। আর কত রান হয়েছে নুর ভাই?
154, 55,
155 রান ফেলে দিয়েছে। কবার হলো?
35 ওভারে, 35 ওভার।
35 ওভার। তুই রোজা রাখে নিস? হ্যাঁ রোজা রাখে নিস? রেখেছিস? রেখেছিস? এখনো রাখছিস? তোর মুখে এখনো খাবার লেগে আছে রে, তুই রোজা রেখেছিস? বাজে এখন 5:30, আর আজকে ইফতারির টাইম হচ্ছে 5টা বেজে 51 মিনিটে, তাই এখন করছি দাঁতুল। চলো গাইজ এখন আর কিছু কথা বলতে ভালো লাগছে না, তোমাদের সাথে দেখা হচ্ছে রোজা খোলার পর। গাইজ ফাইনালি রমজান মাসের 8 নম্বর রোজা আজকে হলো ডান। ইন্ডিয়া নিউজিল্যান্ডের এখন ফাইনাল ম্যাচটা হচ্ছে। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করেছিল, টার্গেট দিয়েছে ইন্ডিয়াকে 251 রানের, আর এখন ইন্ডিয়া ব্যাট করছে। এই 6 ওভার হলো, 6 ওভারে 25 রান দিয়েছে। চলো দেখি কি হয়।
তো তোমরা তো দেখতেই পাবে। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, মানে কালকে ডেলি ব্লগ দিচ্ছি যেহেতু, তো কালকে দেখা হচ্ছে। আজকের মতো বাই, thanks for watching.